বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে, কি বলবেন?
শুধু চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার নয়, এই কিছুক্ষণ আগে খবর এলো যে কোর্টে যে কোর্টে ওনাকে প্রডিউস করা হয়েছে চট্টগ্রামে, সেখানে হাজার হাজার সনাতনী ভিড় করেছিল এবং অবৈধভাবে সনাতনীদের ওপর লাঠিচার্জ, সনাতনীদের ছত্রভঙ্গ করার একটা গভীর ষড়যন্ত্র ওখানে চলছে। এই কিছুক্ষণ আগে খবর এলো। তাহলে রাষ্ট্রদ্রোহী কারা? প্রথম প্রশ্ন, রাষ্ট্রদ্রোহী কারা? রাষ্ট্র কার? কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? বাংলা বাংলাদেশের রেকর্ড যদি আপনি দেখেন, পুরনো রেকর্ড, তাতে শতকরা নব্বই পার্সেন্ট প্রপার্টি সমস্ত হিন্দুর সম্পত্তি। বাংলাদেশে এখনও যদি ঢাকা শহরে আপনি সার্ভে করেন এবং ঢাকা শহরের যে ভূমি সংস্কার দপ্তর আছে সেখানে সার্ভে করেন, দেখবেন ঢাকার এইট্টি পার্সেন্ট সম্পত্তি হচ্ছে হিন্দুর প্রপার্টি। তাহলে রাষ্ট্র কার? প্রথম প্রশ্ন। রাষ্ট্রদ্রোহিতা করছেন চিন্ময় কৃষ্ণ দাস প্রভু, কিন্তু রাষ্ট্রদ্রোহী নিজের ঘরে নিশ্চয় কেউ চুরি করেন না। যারা হিফাজতে ইসলামের নামে কোতল করার বার্তা দিচ্ছেন, হেফাজতে ইসলামের নামে যারা মূর্তি ছবি ভাঙার বার্তা দিচ্ছেন, তাদেরকে প্রশ্ন করুন যে আবুধাবিতে ইসকন মন্দির আছে, সেখানকার ইসলাম ধর্মাবলম্বীদের কোথাও কোনো আপত্তি নেই, তাহলে এটা কোন ইসলাম আর ওটা কোন ইসলাম? আমার তো এখন মনে হয় যে দুটো ইসলাম চলছে, একটা হচ্ছে আল্লাহর ইসলাম, একটা হচ্ছে মোল্লার ইসলাম। যদি ইসলাম এই শিক্ষা দেয় বিধর্মীদেরকে, অন্য ধর্মের মানুষকে আক্রমণ করো, যদি ইসলাম প্রকৃত ইসলাম আমার মনে হয় না এই হানাহানির শিক্ষা দেবে। আমি জানি না, কারণ আমি তো ইসলাম ধর্মযাজক নই। হানাহানির শিক্ষা কোনো ধর্মমত দিতে পারে? যদি কোনো ধর্মমত হানাহানির শিক্ষা দেয়, যদি হানাহা যদি কোনো ধর্মমত অপর ধর্মকে হিংসা করার শিক্ষা দেয়, সেটা আমার মনে হয় শুভ্র ধর্মমত হতে পারে না।
কিন্তু এই যে বাংলাদেশের মানে সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন, আসলে এটা বেশি বেশি করে ভারতের মিডিয়া দেখাচ্ছে, ততটাও হচ্ছে না, এমন কিন্তু অভিযোগ উঠে এসেছে বাংলাদেশ।
না না, ভারতের মিডিয়া দেখাচ্ছে মানে বাংলাদেশে যারা আছে তারা কোথাও না কোথাও আমার ভাই, আমার রক্ত, আমার স্বজাতি, আমার নিজের মানুষ, তারা তারা বাংলা ভাষায় কথা বলেন, তারা আমার রক্ত, তারা আমার ভাই, তো তাদের জন্য আমরা সোচ্চার হব না? অবশ্যই হব, প্রয়োজনে বারবার হব, এবং যেখানে যা করার দরকার তাই করব।
তাতে যদি কেউ আমাদের সাম্প্রদায়িক ভাবে, আমরা একশো বার সাম্প্রদায়িক হব, তাতে কিচ্ছু এসে যায় না।
কিন্তু bangladesh বলছে যে ভারতবর্ষের নাক গলানোর কোনো দরকার নেই bangladesh এর বিষয়ে।
না না, যেখানে প্রশ্ন আমার রাষ্ট্রের সুরক্ষার, যে চিকেন নেকের ওপর ভর করে ভারতবর্ষের মানচিত্রের সেভেন সিস্টার দখল করে নেব, এই যে হুমকি বারবার বিভিন্ন হোয়াটসঅ্যাপে, ফেসবুকে বা বিভিন্ন রিলসে, তো যেখানে প্রশ্ন আমার রাষ্ট্রের সার্বভৌমত্বের, যেখানে প্রশ্ন আমার রাষ্ট্রের সুরক্ষার, সেখানে আমরা সোচ্চার হব না? অ্যাজ এ সন্ন্যাসী হিসাবে, অ্যাজ এ ধর্মযাজক হিসাবে, সন্ন্যাসীর তো রাষ্ট্রধর্ম একটা ধর্ম, তাহলে যেখানে আমার রাষ্ট্র নিরাপত্তা প্রশ্নচিহ্নের মুখে, সেখানে আমরা সোচ্চার হব না? নাক গলানোর দরকার নেই, সেটা অন্য একজন ঠিক করে দেবে, নাক তো অটোমেটিক গলে যাবেই, তাই না?
চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার, এটা কি মনে করেন সংখ্যালঘুদেরকে কি আরো কোণঠাসা করার জন্য?
সংখ্যালঘুরা যাতে মনোবল হারান, সংখ্যালঘুরা যাতে আরও দুর্বল হয়ে পড়েন, তার একটা চক্রান্ত। এবং যারা যারা আওয়াজ তুলবে তাদেরকে নিঃশেষ করো, তাদেরকে ডমিনেট করো। শুধু তো গ্রেপ্তার নয়, আমি তো বারবার বলছি আমি অত্যন্ত চিন্তিত যে চিন্ময় কৃষ্ণ প্রভুর প্রাণ সংশয় না হয়। এরা পারে না এমন কোনো কাজ নেই। চিন্ময় কৃষ্ণ প্রভুকে কোনো খাদ্যের সঙ্গে বিষক্রিয়া না করে দেওয়া হয় এবং তাকে নিঃশেষ করে দেওয়া না হয়, যা তার জন্যে আপনাদের যারা গণমাধ্যম আপনারা আছেন, গণমাধ্যমের প্রতিনিধি আছেন, তাদের সবচেয়ে বড় গুরুদায়িত্ব হচ্ছে সারা বিশ্ব মানবতাবাদী মানুষের কাছে, সারা বিশ্বের যে যেখানে যে প্রান্তে সনাতনী আছে, সারা ভারতবর্ষের যাদের এখনও শিরায় শিরায় সনাতনী রক্ত প্রবাহিত হচ্ছে, যারা নিজেদেরকে সনাতনী ভাবতে এখনও ভালোবাসেন বা গর্ববোধ করেন, তাদের কাছে আমার এই আর্জি বা এই বার্তাটা আপনারা পৌঁছে দেবেন যে একজন সন্ন্যাসীর পাশে আপনারা দাঁড়ান নৈতিকভাবে, যার রং যাই হোক, যতক্ষণ হিন্দু আছে ততক্ষণ কাস্তে হাতুড়ি সিম্বল আছে, জোড়াফুল সিম্বল আছে, ঘাসফুল সিম্বল আছে, অমুক তমুক সব সিম্বল আছে, ধর্মনিরপেক্ষতার ঘ্যান ঘ্যানানি গান অনেক হয়েছে। অ্যাজ এ হিন্দু হিসাবে কোমর সোজা করে হিন্দুত্বের সপক্ষে সোচ্চার হন।
আপনারা কি মনে করেন যে ইউনূসের থেকে হাসিনা আমলে হিন্দুরা ভালো ছিল?
দেখুন, bangladesh এ ওই টাকার এপিট আর ওপিট, তাই না, মাৎসন্যায় সবসময়ই চলেছে। bangladesh এ হিন্দুরা কোনো আমলেই সুরক্ষিত নয়। bangladesh এ হিন্দুরা সব দিনই নিপীড়িত, অত্যাচারিত, কখনো একটু কম কখনো একটু বেশি। তবে এই যে বর্বরোচিত জঙ্গল রাজ, bangladesh এ বর্তমান যে জঙ্গল রাজ, কারণ কি হয়, যখন একটা সুষ্ঠু সরকার চলে, সেই সরকারের অনেক নিয়মানুবর্তিতা থাকে, সেটা ফলো করতে হয়। আর যখন জঙ্গল রাজত্ব চলে, যখন ধৈরা ধৈরা কোতল কর এই স্লোগান ওঠে, তখন তো আর সেই প্রশ্ন থাকে না। আপনারা দেখেছেন হেফাজতে ইসলামের নেতারা স্লোগান দিচ্ছে যে ধৈরা ধৈরা কোতল কর, এরাই মঞ্চ থেকে ফতোয়াবাজ হুজুররা ফতোয়া দিচ্ছে ছবি মূর্তি হারাম, ছবি মূর্তি ভাঙো, অথচ টাকার মধ্যে ছবি আছে, তখন তাদের কোনো আপত্তি নেই। তারা যখন ইয়েতে হজ করতে যাচ্ছে সৌদিতে, তখন আই কার্ডের মধ্যে তাদের ছবি আছে, তাতে কোনো আপত্তি নেই। কি অদ্ভুত নৈতিক দ্বিচারিতা, কি অদ্ভুত নৈতিক দ্বিচারিতা! এটা কোনো শিক্ষিত মানুষ মেনে নিতে পারে? কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ মেনে, ছবি মূর্তি হারাম, তাহলে একটা স্ট্যান্ডের জায়গায় থাকো না, তাহলে টাকা ব্যবহার করো না। যে ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল বর্জন করুন, জাতীয় সঙ্গীত বর্জন করতে হবে, কেন না বিধর্মীদের লেখা। এই ফতোয়াটা যে ইউটিউব চ্যানেলে দিচ্ছে সেই ইউটিউব চ্যানেলটাও বিধর্মীর তৈরি। তো এই যে নৈতিক দ্বিচারিতা, মানে তারা যে কি বলেন, তারা যে কি করেন আদৌ তারা বোঝেন না। আমার মনে হয় তারা একটা উন্মাদনার শিকার, তারা আদৌ মানসিক সুস্থ নন এবং সুস্থ ধর্মমত সুস্থ ধর্মমত মানুষের কাছে তুলে ধরুক।
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের জন্য কি আপনারা অন্য হোমল্যান্ড একটা মানে পৃথক হোমল্যান্ড দাবি করবেন?
শুধু হোম হোমল্যান্ড কেন, পুরো বাংলাদেশটাই তো হিন্দুদের, তারা ওখানকার ভূমিপুত্র। যারা পূর্ববঙ্গের হিন্দু তারা তো হোমল্যান্ড দাবি করার প্রশ্ন তখন থাকে যখন একটা বিশেষ জায়গা তাদেরকে দয়া করে দিয়ে দেওয়া হয়। কিন্তু যারা পুরো বাংলাদেশের ভূমিপুত্র, যাদের বাপ দাদার সম্পত্তি ওখানে, এখনও আপনি পুরনো রেকর্ড যদি দেখেন তাহলে দেখতে পাবেন ম্যাক্সিমাম হিন্দুর প্রপার্টি, তো তাদেরকে আবার কে হোমল্যান্ড দেবে? অতএব ভিক্ষা চাই না, অধিকার চাই।